আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইরানে আবারও ইসরায়েলি হামলা, পাল্টা হামলার জন্য সর্বোচ্চ প্রস্তুতিতে ইরান। এরপর জানবেন, ইরানের ভয়ে নজিরবিহীন পদত্যাগের হিড়িক ইসরায়েলি বাহিনীতে, ঘুম হারাম নেতানিয়াহু। আরও জানবেন, বাংলাদেশে তাকালে ভারতকে মিসাইল ছুড়ে জবাব দেবে পাকিস্তান।
গাজায় সামরিক ঘাঁটি স্থাপন করছে আমেরিকা, তবে কি ফিলিস্তিন দখলের পরিকল্পনা ট্রাম্পের?
সর্বশেষ জানবেন, ওষুধের অভাবে মৃত্যুর মুখে গাজার রোগীরা, অবরোধ অব্যাহত ইসরায়েলের, নীরব কেন মুসলিম বিশ্ব? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। ইরানের ভেতরে আবারও ইসরায়েলি হামলার অভিযোগ ওঠার পর পরিস্থিতি দ্রুত অবনতি ঘটছে। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির একটি গুরুত্বপূর্ণ এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যা পরিকল্পিত হামলার ইঙ্গিত দিচ্ছে। যদিও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি, তেহরান সরাসরি তেলআবিবকে দায়ী করেছে। ইরানের নিরাপত্তা সূত্র জানায়, হামলার পরপরই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং সংশ্লিষ্ট এলাকায় কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, দেশের সার্বভৌমত্বে আঘাত এলে তার জবাব দেওয়া হবে উপযুক্ত সময় ও উপযুক্ত স্থানে। তাদের ভাষায়, এবার আর কেবল সতর্কবার্তায় সীমাবদ্ধ থাকবে না প্রতিক্রিয়া। এই ঘটনার পর ইরানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব জরুরি বৈঠকে বসেছে। সূত্রগুলো বলছে, সম্ভাব্য পাল্টা হামলার সব ধরনের পরিকল্পনা প্রস্তুত রাখা হয়েছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে বলে জানা গেছে। একই সঙ্গে আঞ্চলিক মিত্রদের সঙ্গেও যোগাযোগ জোরদার করেছে তেহরান। অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা সতর্কতা বাড়ানো হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রাখা হয়েছে এবং সামরিক বাহিনীকে সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান যদি পাল্টা হামলার পথে যায়, তবে তা পুরো মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত ডেকে আনতে পারে। আন্তর্জাতিক মহলেও উদ্বেগ বাড়ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। জাতিসংঘ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে কূটনৈতিক সূত্র। সব মিলিয়ে ইরানে আবারও ইসরায়েলি হামলার অভিযোগ এবং পাল্টা জবাবের প্রস্তুতি মধ্যপ্রাচ্যকে নতুন করে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন একটাই, উত্তেজনা কি কূটনীতির পথে প্রশমিত হবে, নাকি অঞ্চলটি আরও বড় সংঘাতের মুখে পড়তে যাচ্ছে? এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার সরাসরি প্রভাব পড়ছে ইসরায়েলের সামরিক কাঠামোতে। ইরানের সম্ভাব্য সরাসরি ও পরোক্ষ হামলার আশঙ্কায় ইসরায়েলি সামরিক বাহিনী ও নিরাপত্তা বাহিনীতে নজিরবিহীনভাবে পদত্যাগের প্রবণতা দেখা যাচ্ছে বলে দেশটির গণমাধ্যম ও নিরাপত্তা বিশ্লেষকদের দাবি। এই পরিস্থিতি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
ইসরায়েলি সামরিক সূত্র জানায়, সাম্প্রতিক মাসগুলোতে উল্লেখযোগ্য সংখ্যক রিজার্ভ সেনা ও কিছু সক্রিয় সদস্য দায়িত্ব ছাড়ার আবেদন করেছেন। তাদের অভিযোগ, টানা যুদ্ধপ্রস্তুতি, দীর্ঘ সময় পরিবার থেকে দূরে থাকা এবং ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা সেনাদের মানসিকভাবে ভেঙে দিচ্ছে। বিশেষ করে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার আশঙ্কা সেনা সদস্যদের পরিবারগুলোর মধ্যেও ভয় ছড়িয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, ইরান শুধু এককভাবে নয়, বরং আঞ্চলিক মিত্রদের সঙ্গে সমন্বিতভাবে হামলা চালাতে পারে, এই আশঙ্কাই সেনাদের মধ্যে আতঙ্ক বাড়িয়ে তুলেছে। লেবাননের হিজবুল্লাহ, সিরিয়া ও ইয়েমেন ঘিরে ইরানপন্থী গোষ্ঠীগুলোর সক্রিয়তা ইসরায়েলের জন্য বহুমুখী যুদ্ধের সম্ভাবনা তৈরি করেছে। এতে করে সেনাবাহিনীর ওপর চাপ আগের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে। এই সংকটময় পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রণালয় একাধিক জরুরি বৈঠকে বসেছে। সেনাদের মনোবল ধরে রাখতে আর্থিক প্রণোদনা, বিশেষ ছুটি, মানসিক সহায়তা ও পরিবারকেন্দ্রিক সুবিধা বাড়ানোর প্রস্তাব আলোচনায় এসেছে। তবে সামরিক বিশ্লেষকদের মতে, কেবল প্রণোদনা দিয়ে এই সংকট কাটানো কঠিন হতে পারে। বিরোধী রাজনৈতিক দলগুলো এই পদত্যাগের প্রবণতাকে সরকারের ব্যর্থতা হিসেবে দেখছে। তাদের দাবি, সরকারের আক্রমণাত্মক ও সংঘাতমুখী নীতি দেশকে দীর্ঘমেয়াদী অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এর ফলেই সাধারণ সেনা সদস্যরা ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে আস্থাহীন হয়ে পড়ছেন। যদিও সরকার পক্ষ বলছে, পদত্যাগের খবর অতিরঞ্জিত এবং সেনাবাহিনী এখনও পুরোপুরি কার্যকর ও শক্তিশালী রয়েছে। ইরানের হুমকি ঘিরে ইসরায়েলি বাহিনীতে পদত্যাগের গুঞ্জন শুধু সামরিক নয়, বরং রাজনৈতিকভাবেও নেতানিয়াহু সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। ঘুম হারাম হওয়া নেতানিয়াহুর সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাহিনীর মনোবল ধরে রেখে কিভাবে সম্ভাব্য বড় ও বহুমুখী সংঘাতের মোকাবিলা করা যায়। এরপর জানবেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে ভারতে অবস্থিত বাংলাদেশের হাইকমিশনে হামলার ঘটনাও নতুন করে উদ্বেগ তৈরি করেছে। এমন প্রেক্ষাপটে ভারতকে প্রকাশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের পিএমএলএনের এক নেতা। মঙ্গলবার 23 ডিসেম্বর প্রকাশিত এক ভিডিও বার্তায় পিএমএলএনের যুবনেতা কামরান সাইদ ওসমানী বলেন, বাংলাদেশ যদি কোনোভাবে ভারতের আগ্রাসনের শিকার হয়, তাহলে পাকিস্তান নীরব থাকবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে বা বাংলাদেশের দিকে কুনজর দেয়, তাহলে মনে রাখতে হবে পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সশস্ত্রবাহিনী এবং আমাদের ক্ষেপণাস্ত্র খুব দূরে নয়। ওসমানী অভিযোগ করেন, ভারত অখণ্ড ভারত ধারণা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সীমান্তে বিএসএফের আচরণ বাংলাদেশের জন্য উদ্বেগজনক। তার দাবি, বাংলাদেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার একটি প্রচেষ্টা চলছে, যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এই সময় তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আনুষ্ঠানিক সামরিক জোট গঠনের আহ্বান জানান। ওসমানীর প্রস্তাবে বলা হয়, উভয় দেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও জোরদার করা উচিত এবং প্রয়োজনে বাংলাদেশে পাকিস্তানের ও পাকিস্তানে বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপন করা যেতে পারে। তবে কামরান সাইদ ওসমানীর এইসব মন্তব্য ব্যক্তিগত ও দলীয় পর্যায়ের বক্তব্য বলে উল্লেখ করা হচ্ছে।
এখনও পর্যন্ত পাকিস্তান বা বাংলাদেশ কোনো দেশের সরকারই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায়নি। একইভাবে ভারত সরকারও এই বক্তব্য নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এমন বক্তব্য দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। তারা বলছেন, কূটনৈতিকভাবে সংবেদনশীল এই সময় দায়িত্বজ্ঞানহীন মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে দিতে পারে এবং তিন দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আরও জানবেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ যখন চরমে, ঠিক তখনই গাজা উপত্যকাকে ঘিরে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম ও আঞ্চলিক সূত্রের বরাতে জানা যাচ্ছে, গাজা সংলগ্ন এলাকায় অস্থায়ী সামরিক ঘাঁটি ও লজিস্টিক স্থাপনা গড়ে তুলছে যুক্তরাষ্ট্র। এই খবরে ফিলিস্তিন সহ গোটা মুসলিম বিশ্বে উদ্বেগ ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, এই সামরিক উপস্থিতি শুধুই মানবিক সহায়তা বা নিরাপত্তার অজুহাত নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী কৌশলগত লক্ষ্য। অনেকের প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি ইসরায়েলকে সহায়তার আড়ালে ফিলিস্তিনের ওপর সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে? স্থানীয় সূত্র জানায়, মার্কিন সেনাদের উপস্থিতি বাড়ার সঙ্গে সঙ্গে গাজার আকাশ ও উপকূলে নজরদারি জোরদার করা হয়েছে। যুদ্ধজাহাজ, নজরদারি ড্রোন এবং সামরিক সরঞ্জাম মোতায়েনের খবরও সামনে এসেছে। এতে করে গাজার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক আরও বেড়েছে। ফিলিস্তিনি রাজনৈতিক নেতারা এই পদক্ষেপকে সরাসরি আগ্রাসনের প্রস্তুতি বলে আখ্যা দিয়েছেন। তাদের অভিযোগ, যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের স্বার্থ রক্ষায় কাজ করছে এবং এবার তা আরও প্রকাশ্য রূপ নিয়েছে। হামাস সহ কয়েকটি প্রতিরোধ সংগঠন সতর্ক করে বলেছে, গাজায় কোনো বিদেশি সামরিক ঘাঁটি স্থাপন ফিলিস্তিনিদের জন্য চরম হুমকি হিসেবে বিবেচিত হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র দাবি করছে, তাদের উপস্থিতি মানবিক সহায়তা নিশ্চিত করা ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য। তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় আন্তর্জাতিক মহলের বড় একটি অংশ। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, এমন সামরিক তৎপরতা সংঘাত আরও বাড়িয়ে দিতে পারে এবং শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। সব মিলিয়ে গাজায় মার্কিন সামরিক ঘাঁটি স্থাপনের খবরে নতুন করে প্রশ্ন উঠেছে, এটি কি কেবল নিরাপত্তা ও সহায়তার উদ্যোগ, নাকি ফিলিস্তিন ইস্যুতে যুক্তরাষ্ট্রের আরও গভীর ও বিতর্কিত ভূমিকার ইঙ্গিত? পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেদিকেই এখন তাকিয়ে আছে গোটা বিশ্ব। সর্বশেষ জানবেন, ইসরায়েলি অবরোধে গাজা উপত্যকায় মানবিক সংকট এখন চরম সীমায় পৌঁছেছে। লাগাতার হামলা ও দীর্ঘদিনের অবরোধে বিধ্বস্ত এই উপত্যকায় সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করেছে স্বাস্থ্য সংকট। প্রয়োজনীয় ওষুধ, চিকিৎসা সরঞ্জাম ও জ্বালানির অভাবে প্রতিদিন মৃত্যুর মুখে পড়ছেন অসংখ্য রোগী। শিশু, নারী ও বৃদ্ধ কেউই রেহাই পাচ্ছেন না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, অধিকাংশ হাসপাতাল ও ক্লিনিকে জরুরি ওষুধের মজুদ পুরোপুরি শেষ হয়ে গেছে। ক্যান্সার, কিডনি ডায়ালিসিস, হৃদরোগ, অ্যাজমা ও ডায়াবেটিসের মতো জটিল রোগে আক্রান্ত রোগীরা কার্যত মৃত্যুর অপেক্ষায় দিন গুনছেন। ইনসুলিন, অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক, এমনকি স্যালাইন পর্যন্ত পাওয়া যাচ্ছে না বহু জায়গায়।
বিদ্যুৎ ও জ্বালানি সংকট পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলেছে। হাসপাতালের আইসিইউ ও অপারেশন থিয়েটারগুলো অচল হয়ে পড়েছে। জেনারেটর চালানোর মতো জ্বালানি না থাকায় ভেন্টিলেটরে থাকা রোগীদের বাঁচিয়ে রাখা কঠিন হয়ে উঠছে। চিকিৎসকরা বলছেন, তারা রোগ নয়, বরং ওষুধের অভাবে মানুষকে মরতে দেখছেন। স্থানীয় বাসিন্দা ও চিকিৎসা কর্মীদের অভিযোগ, ইসরায়েল পরিকল্পনাভাবে গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে। সীমান্তে শত শত ত্রাণ ও ওষুধবাহী ট্রাক আটকে রাখা হচ্ছে দিনের পর দিন। আন্তর্জাতিক সংস্থাগুলো অবরোধ শিথিলের আহ্বান জানালেও বাস্তবে কোনো কার্যকর পরিবর্তন আসেনি। জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো একে সমষ্টিগত শাস্তি ও মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দিলেও বিশ্ব রাজনীতিতে এর প্রতিফলন খুবই সীমিত। প্রভাবশালী শক্তিগুলোর নীরবতা ও পক্ষপাতমূলক অবস্থান ইসরায়েলকে আরও কঠোর হতে উৎসাহ দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই সংকটের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে মুসলিম বিশ্বের ভূমিকা নিয়ে। ফিলিস্তিন ইস্যুতে নিয়মিত বিবৃতি, সমাবেশ ও নিন্দা শোনা গেলেও বাস্তব ও কার্যকর পদক্ষেপের অভাব স্পষ্ট। গাজার সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলো কি কেবল বক্তব্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি ওষুধ ও মানবিক সহায়তা পৌঁছাতে বাস্তব চাপ সৃষ্টি করবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মুসলিম দেশগুলোর বিভক্ত অবস্থান ও কূটনৈতিক দুর্বলতার সুযোগ নিচ্ছে ইসরায়েল। এর ফল ভোগ করছেন নিরীহ ফিলিস্তিনিরা। গাজা আজ শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি একটি বিশাল মানবিক বিপর্যয়ের প্রতীক। ওষুধের অভাবে যখন হাসপাতালের বিছানায় মানুষ ধুকে ধুকে মারা যাচ্ছে, তখন প্রশ্ন থেকেই যায়, মানবতা কোথায়? আর মুসলিম বিশ্বের নীরবতা কি ইতিহাস কখনো ক্ষমা করবে?